আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হামজা বিন আব্দুল মুত্তালিব সালমা বিনতে উমাইসকে বিবাহ করে উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। তার ইন্তেকালের পর সালামা তার কন্যা আমারাকে জন্ম দেন। ইদ্দত কাল পূরণ হবার পর তিনি সাদ্দাদ বিন আল হাদ আল লাইথিকে বিবাহ করেন, যিনি মক্কা আল মুকাররমায় বাস করতেন। মুসলমানরা মক্কা থেকে হয় মদিনা অথবা আবিসিনিয়াতে হিজরত করেন। কিন্তু কিছু মুসলমান ছিলেন ব্যতিক্রম, তাদেরকে মক্কায় থেকে যেতে হয়। এদের মধ্যে সালামা বিনতে উমাইস এবং তার কন্যা আমারা বিনতে হামজা অন্যতম। সালামা বিনতে উমাইসের এক বোনের নাম ছিল আসমা, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর আত তাইয়ারকে বিবাহ করেন। আসমা বহু আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং আল্লাহ রাসূল তাই এ দু বোনকে তাদের ঈমানের স্বীকৃতিস্বরূপ নাম দেন বিশ্বাসী বোন। হুদাইবিয়াহ চুক্তিতে বর্ণিত শর্ত মোতাবেক আল্লাহ রাসূল উমরা না করে মদিনায় প্রত্যাবর্তন করেন। যথারীতি সাত হিজরির যুলকদ মাসে হুদাইবিয়াহ চুক্তির পরের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে যান মক্কায়। যখন তা সম্পূর্ণ হয় তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অপেক্ষা করেন এবং যেই তিনি মদিনায় আগমন করবেন, হামজার কন্যা আমারা তার কাছে গিয়ে বলেন, চাচা চাচা। আলী ইবনে আবু তালিব তাকে জড়িয়ে ধরেন এবং ফাতিমা আজ জাহরাকে বলেন, তোমার ভাতিজির খোঁজ খবর নিও। আমারার দেখাশোনার অধিকার কার বেশি এবং তাকে মদিনায় নিয়ে যাবার অধিকার কার বেশি তা নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু, জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু এবং জাফর আত তাইর রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সে হচ্ছে আমার চাচার কন্যা, সুতরাং সে থাকবে আমার সাথে। জাফর তর্ক করে, সে আমার চাচার মেয়ে এবং তার মামি আসমা বিনতে উমাইস হচ্ছে আমার স্ত্রী, সুতরাং সে থাকবে আমার সাথে। জাফর আবারও তর্ক করে, সে আমার চাচার মেয়ে এবং তার খালা আসমা বিনতে উমাইস হচ্ছে আমার স্ত্রী, সুতরাং সে থাকবে আমার সাথে। যেহেতু আল্লাহ রাসূল জায়েদ বিন হারিসা এবং হামজা বিন আব্দুল মুত্তালিবের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠা করেছেন, তাই জায়েদের যুক্তি ছিল সে হচ্ছে আমার ভাতিজি। আমরা যদি বিষয়টি বাস্তবিকভাবে চিন্তা করি তাহলে দেখব তাদের তিনজনেরই দাবির সত্যতা ছিল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যে প্রজ্ঞা, ক্ষমাশীলতা ও দয়াদ্রতা বিদ্যমান, তাতে রায় জাফর আত তাইরের দিকে রায়, যেখানে তিনি যুক্তি দেখান যে মামির মর্যাদা হচ্ছে মায়ের সমতুল্য, এর কারণ জাফর আর তাইরের স্ত্রী ছিল আমারার মামি এবং তারই হক ছিল তাকে দেখাশোনা ও বড় করার। এখানে আমরা দেখি আল্লাহ রাসূল কিভাবে সাহাবীদের একে স্থির রাখতেন এবং তাদেরকে অগ্রাহ্য করতেন না। ভগ্ন হৃদয়ে এবং উদ্দেশ্য ব্যর্থ হওয়ায় আল্লাহ রাসূল আলী ইবনে আবু তালিবকে বলেন, তুমি আমার থেকে এবং আমি তোমার থেকে। কারণ আত্মীয়তার সম্পর্কের বিষয়ে আল্লাহ রাসূলের সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক এবং জামাতার সুবাদে এবং ইসলাম গ্রহণে অগ্রাধিকার প্রশ্নে আলী রাদিয়াল্লাহু আনহুর অবস্থান উঁচুতে ছিল। তিনি জাফর বিন আবু তালিবকে এ বলে সন্তুষ্ট করেন, তুমি চেহারায় এবং চরিত্রে আমার মতো। তিনি জায়েদ বিন হারিসাকেও বলেন, তুমি আমাদের ভাই এবং আমাদের গোলামও। একজন ব্যক্তির অবস্থা এবং ব্যক্তিত্ব বুঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ব্যক্তির সাথে কী ধরনের আচরণ করতেন এ ঘটনা তার একটি স্পষ্ট উদাহরণ। এর প্রেক্ষিতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে কিংবা আমারাকে বিবাহ করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, সে তো আমার দুধ বোন। এর প্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিবাহের ব্যবস্থা করেন উম্মুল মুমিনিন উম্মে সালামার পুত্র সালামা বিনতে আবি সালামার সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিবাহে খুবই খুশি হয়েছিলেন। তিনি খুশি হয়ে বলেছিলেন, দেখো, সালামার জন্য কত উপযুক্ত পাত্রই না আমি পেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।